মার কথা লাগে না ভালো, মার কথা লাগে না ভালো, শ্বশুরের কথা মিষ্টি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি। সেরকম ঠিক কিনে? তোমার মার সাথে সুন্দর ব্যবহার করো, বাবার সাথে তুমি সুন্দর ব্যবহার করো। তোমার মা বিছানা পরে পায়খানা করছে, এই পায়খানা তুমি পরিষ্কার করো। বাবা পায়খানা পেশাব করছে, এইটা তুমি পরিষ্কার করো। তোমার বউ যদি পরিষ্কার না করে তুমি করো, তারপরেও তোমার বউকে তুমি গালি দিতে পারবে না, তার ইচ্ছা। তোমার বাবা মার খেদমত তোমার বউ করতেও পারে নাও পারে, জোর করে করান যাবে না। কথা কর না কেন? মা এমন একটা নিয়ামত, বাবা এমন একটা নিয়ামত, সেই মা সেই বাবারে তুমি কেমন করে কষ্ট দাও। যুবক, তুমি যদি উল্লাপাড়া বাজারে যাও, বাড়িতে আসতে যদি দেরি হয় রাত বারোটার সময় যখন তুমি ধীরে ধীরে আসো, আইসা দেখবে বাড়িতে এসে দেখবে সব মানুষ ঘুমাইছে, দুইজন ব্যক্তি ঘুমায় নাই, একজন হলো মা আর একজন হলো বাবা। ওই বাবা রাস্তা আগে গেছে, মানুষের কাছে জিজ্ঞেস করে, বেটারে আমার বেটা তোমাদের সাথেই থাকে, রাত বাজে বারোটা, তোমরা বাড়িতে আসছো, আমার বেটা এখন পর্যন্ত বাড়িতে আসে নাই। আগা যায় তিনি হলো বাদান বাবা। আচ্ছা দেখবে বাড়ির সব মানুষ ঘুমাইছে, আর একজন ঘরের মধ্যে বসে বসে তোমার অপেক্ষা করতেছে, ওই ব্যক্তি হলো মা, এখনো পর্যন্ত মা খানা পিনা করে নাই। শীতের দিনে তোমার খাবার ঠান্ডা হয়ে যাবে বিদায় নিজের লেপ্ত শোকের মধ্যে ভাত রাখিয়ে এই ভাত তোমার জন্য গরম করে রাখছে, ভাত ঠান্ডা হলে ছেলের খাইতে জরি হবে। এই রকম মানুষ পৃথিবীর মধ্যে মা আব্বা ছাড়া আর কেউ হইতে পারে না। চিল্লাখন ঠিক কিনে? বাবা সকালবেলা যখন তুমি কামে যাবা, মা কাছে যাবে, পায়ে হাত রাখবে, চুমো দিবে। বাবার কাছে যাবে, পায়ে হাত রাখবে, চুমো দিবে। যেই জায়গা বাবার আপনার যেই হাত আপনার মা বাবার হাতে পড়েছে, যেই হাতটা আপনার মা বাবার পায়ের উপরে পড়েছে, ওই হাত যেই জায়গা ওই হাতটা লাগাবেন, সেই জায়গা আল্লাহ আপনার হাতে বরকত দিবে কে? আজকে আমাদের বরকত নাই। আপনি যদি আজকে যদি আজকে পরীক্ষা করে দেখবেন, আজকে আপনি ব্যান চালাইয়া পাঁচশো টাকা ইনকাম করছেন, আল্লাহর কসম কোরআন শরীফ শুয়ে আমি শপথ করে বলতেছি, সকালবেলা ফজর নামাজ পড়িয়ে আপনি যখন কাজে বের হবেন, ব্যান নিয়ে মায়ের পাশে বসিয়ে আপনার হাতে পায়ের উপর হাত রাখিয়ে চুমো দিয়ে আপনি আগা আগামীকাল কাজে যাবেন। প্রত্যেক দিন যদি পাঁচশো টাকা ইনকাম করেন, আল্লাহর কসম করে বলতেছি, ওই দিনে সাতশো টাকা ইনকাম করবেন, বরকত দিবে কে?
আজকে আমাদের আবাদান কোনো বরকত নাই। একটা বাস্তব ঘটনা আমি বলতে চাই, বলবো কি? আমার বাবা এই জমিনে সাতানব্বই বছর পর্যন্ত বেঁচে ছিল, আমার মা একশো বারো বছর পর্যন্ত জীবিত ছিল। আমি যখন মাহফিলে যাইতাম, মায়ের পায়ে হাত রাখতাম, চুমা দিতাম, বাবার পায়ে হাত রাখতাম, চুমা দিতাম। মাওলা আরে মোল্লা আলী কালিম রহমাতুল্লাহ বলেছে, কেউ যদি মা বাবার পায়ে হাত থেকে যদি চুমা দেয়, সে যেন জান্নাতের খাম পায়ে চুমা দিলে। মাহফিলে যখন গেছি, মার কাছ থেকে বিদায় নিছি, বাবার কাছ থেকে সালাম দিয়ে বিদায় নিছি। মা জিজ্ঞাসা করে কখন আসবে, বাবা জিজ্ঞেস করে কখন আসবে। আমি বলছি মা আব্বা আমি বারোটার সময় আসবো। যখন এগারোটা বেজেছে, মা বাবাকে বিছানায় ঘুমাতে দেয় না, আগা যাও। তখন তো বাড়ি ঘরে এত ছিল না, মানুষ এত ছিল না। বাবা এগারোটার সময় যা তিন রাস্তার মোড়ে দাঁড়া থাকছে, বারোটা বাজে আসি নাই, একটাই আসি নাই, দুইটা যখন বাজছে, আসা দেখি বাবা তিন রাস্তার মোড়ে বাদান দাঁড়া আছে, কোন কুয়াশা, বৃষ্টির মতো বাদান পানি পড়ছে। ও বাদান পাতলা চাদর গায়ে দিয়ে এইরকম করে বাবা বাদান শীতে বাদান বাঁকা হয়ে গেছে। আইসা দেখি বাবা তিন রাস্তার মোড়ে দাঁড়া আছে। আচ্ছা বাবার কাছে আসছি, সালাম দিছি, কি গো বাবা আপনি এখান এখন এখানে কতক্ষণ ধরে দাঁড়া আছো? বাবা বলে বেটা এগারোটা থেকে শুরু করে রাত দুইটা পর্যন্ত তোমার জন্য অপেক্ষা করতেছি। বাবার গায়ে হাত দিছি, হাত টানটা, কপালে হাত দিছি, কপাল টানটা, পায়ে হাত দিছি, পা টানটা। বাবা সন্তানের জন্য অপেক্ষা করছে, এখন বাবা নাই। তিন রাস্তার পরে রাত এগারোটার সময় আর কেউ দাঁড়ায় না। যিনি দাঁড়াইছে তিনি হলো মা, যে দাঁড়াইছে তিনি হলো বাবা। সেই বাবাকে কষ্ট দেও। আমার ভাইয়ের আমার বাবা মৃত্যুর পরে দীর্ঘদিন আমার মা জমিনে বাদান বেঁচে ছিল। রাত দুইটা তিনটের সময় কনকনা শীতের মধ্যে বাড়িতে আসছে, আসা দেখছি বাড়ি ঘর ঝা ঝা করতেছে, কোনো শব্দ নাই। ও বাদান বিবির ঘরে দরজার পাশে গেছি, বাদান কোনো শব্দ নাই। ছেলের ঘরে দরজায় হাত লাগাইছে, কোনো শব্দ নাই। কেউ আমার জন্য অপেক্ষা করে না। বাইদের ঘরে দরজার পাশ দিয়ে ঘুরছি, কেউ বাদান কথা কয় না, তারা তো আরামে ঘুমাচ্ছে। বৃদ্ধ মা একশো বারো বছর বয়স, মার ঘরে দরজায় হাত দিছি, দরজা খুলে গেছে। যা দেখি মা দুঃখিনী এখনো ঘুমায় না। যা সালাম দিছি, মা রে রাত বাজে দুইটা তিনটে, তুমি কি ঘুমাও না? মা বলে বেটা ওই যে এই সন্ধ্যা যখন লাগছে, সন্ধ্যার থেকে তোমার জন্য অপেক্ষা করতেছি, কখন জানি বেটা তুমি আমাকে এসে মা বলে ডাকতো। বেটা রে এখন পর্যন্ত আমার চোখে ঘুম আসে না। মাকে মা বলে ডাক দিছি, যখন আমি বাসায় আসছি এরপরে মা ঘুমাইতে গেছে। এখন মা না ভাই, আর কেউ আমার জন্য বাজানো অপেক্ষা করে না। যে মানুষটা অপেক্ষা করতো ওই মানুষটা হলো মা, আর যে অপেক্ষা করতো ওই মানুষটা হলো বাবা।
সে মাকে কষ্ট দেও, সে বাবারে কষ্ট দেও, দিয়ে কেউ সুখেও থাকতে পারবে না, শান্তিতেও থাকতে পারবে না। মা একটা কথাই বলে গিয়েছিল, আসর নামাজের সময় বললো, বাবা আমাকে একটু কোলে নাও, মা যে মারা যাবে আমি জানি না। মা কোলে নিছি, মা আমার গালে চুমো দিয়ে বলতেছে, বাবা আমাকে একটা ওয়াদা দিতে পারবি? কি মা? বাবা তোকে কষ্ট মানুষ করতে অনেক কষ্ট করছি, শীতের মধ্যে তোমাকে বামে শোয়াশি পেশাব করে দিছ, ডানে শোয়াশি প্রসব করে দিছ, বুকে নিয়ে ঘুমাসি পেশাব করে ব্লাউজ ভিজিয়ে দিছ, আমি রাগ করে খাটার নিচে ফেলে দিইনি। এটা মা। মা বলল, কথা দে, আমি তোর মা, তবে আমল করতে পারি না, এই কথা দে বেটা, আমি যদি মারা যাই তুই জানাজার নামাজ পড়াবি, আর প্রত্যেক দিন আমার কবরের পাশে দাঁড়িয়ে আমার জন্য দোয়া কর আর দান করে করিস। আল্লাহর কসম করে বলতেছি, আমি প্রত্যেক দিন মা বাবার কবরের পাশে যা মা বাবার জন্য দোয়া করি, আর আল্লাহর কাছে বলি, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ আমার মা বাবা আমাকে যেমন কষ্ট করে মানুষ করেছে, আল্লাহ তুমি তোমার রহমতের কোলে মা বাবাকে তুমি লালিত পালিত করো। এই কথা বলিয়া চোখের পানি ফেলিয়া যদি বান্দা কান্দে, চোখ থেকে পানি বের হইয়া নাকের ডোগায় আসার আগে আগে আল্লাহ মা বাবার কবর গোড়া সব মাফ করে দেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছে, তুমি নামাজ পড়ে তোমার মা বাবার কবরে গোড়া আযাব আল্লাহ মাফ করতে পারে নাও পারে, রোজা রেখে তোমার মা বাবার কবরে গোড়া আযাব মাফ হইতেও পারে নাও পারে, তবে তোমার মা বাবার জন্য যদি তুমি এখন দান খয়রাত করো, এখনই আল্লাহ মা বাবার কবরে গোড়া আযাব মাফ করে দেবে। এ কথা আমি বলি না, এ কথা বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সরকান আল্লাহু আকবার। অনেক মানুষের মা কবরে, বাবা কবরের মধ্যে এতিমের মতো শুয়ে আছে, লক্ষ লক্ষ টাকার সম্পদ বাঁধন রাখছে। ও বাজান, পাঁচ টুকরা তিন টুকরা কাপড় নিয়ে ওই মা বাবা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। কোন ব্যক্তি যদি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, দানের বরকতে মা বাবার কবরে গোড়া আযাব মাফ করবে। একজন ব্যক্তি বলেন, হুজুর আমার মা নাই, আমার বাবা নাই, বাবা কবরে মা কবরে, ওই মার জন্য একজন ব্যক্তি বলেন হুজুর পাঁচ হাজার টাকা দিব, একজন বলেন দশ হাজার টাকা দিব, এক হাজার এক হাজার করে আমি দশজন ব্যক্তির কাছে দশটা হাজার টাকা চাই। একজন ব্যক্তি হাত তোলেন, এক হাজার টাকা কে দিবেন? একটু হাত তোলেন তো দেখি, কি নাম? হুম, সিরাজুল ইসলাম এক হাজার টাকা। আল্লাহ বাবা মা আত্মস্বজন যারা এই কবরের মধ্যে শুয়ে আছে, আল্লাহ আমি এই মুহূর্তে দোয়া করি, আল্লাহ এই দানের বরকতে সিরাজুল ইসলামের আত্মস্বজন মা বাবা যারা কবরে কবরখানা বাগে জান্নাত বানাও। দুই নাম্বারে কি একটা হাত তোলেন, আমি একটু দোয়া করবো। দুই নাম্বারে এক হাজার টাকা কে দিবে? স্লিপ তো দিবেনই, স্লিপ ছাড়া কে দিবেন? হাত তোলেন তো দুই নম্বরে। কেউ নাই মা বাবার জন্য? কেউ নাই? আল্লাহ তোমার আর এক বান্দার মন নরম করে দাও, আমিন কর, জোর কর, তুই জোর কর, দোয়া কবুল হয়ে গেছে ইনশা আল্লাহ। দুই নম্বরে কি একটা হাত তোলেন তো দেখি, একটু বলে দেন তো দেখি কে কে দিছে। আল্লাহ তোমার বান্দা ইব্রাহিম আল্লাহ পাঁচশত টাকা দান করছে, আল্লাহ ইব্রাহিমের দান তুমি কবুল করে, ইব্রাহিমের মনের আশা পুরো করে, জীবনের গুনাহ মাফ করে দেওয়ার। দেলোয়ার হোসেন পাঁচশত টাকা দান করছে, আল্লাহ তুমি দুইশত টাকা দান করছে, আল্লাহ তুমি কবুল করে না, মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো। দেখে না
মানিক।
মানিক ভাই আল্লাহ দান করছে, আল্লাহ পাঁচশো পঞ্চাশ টাকা, আল্লাহ তুমি।